জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোন বান্দা গুনা দিয়ে তাকাইয়া এক ফোটা চোখের পানি সেরে ডাক হে মালি আমার মত গুনাগার এই ময়দানে কেউ নাই আল্লাহ বলে রে তাকাইয়া গুনাহ করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তওবার দরজা দিয়া ডাকি আয় লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইগফিরুয-যুনুবা জামিআ

আল্লাহর জাহান নামের আজাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান নামের ভয়ে কান্না করতেছে আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে কান্নাওয়ালা ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হাঁ তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছোনি যেই জান্নাত চাইছো তার মালিকরে কয় দেখি নাই দেখবা নি বলে হাঁ দেখব যেই মাওলার জন্য এত পাগল হায়া দৌড়াইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেস তারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জান্নাতিদের ঘোষণা দিয়া দাও আজ আমি আশেখদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীর আশেকেরা ওই মালিক ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেকামল করো ইখলাসের সাথে শিরিকের গন্ধ যেন না থাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, الراحمين رب صغيرا اللهم, اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيء الأسقام ودير مالك সবাই জাহান্নামের আশাবি কত উলামায়ে কেরাম কত মুরব্বি হাজী কত যুবক কত ছাত্র ভাই পর্দার আলে মা বোনেরা আয় আল্লাহ তাআলা প্রতি গোলাবো মধ্যে আপনাকে ভুলি নাই আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে মুক্তি চাই আয় আল্লাহ শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেছি গুনার চোখ না পাক আমার জিব্বা না পাক আল্লাহ তওবার নিয়তে ফিরিয়া আসছি আর গুনা করব না আর দাড়ি কাটবো না আর বেপরদ্যায় চলবো না আর নামাজ ছাড়ব না মা-বাবার সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া মুরব্বিদের দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলব ও আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করে নেন জীবনের গুনাহ maaf করে দেন আয় আল্লাহ গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ চক্ষ দান করে নম্ব কান্নাওয়ালা চক্ষ দান করে নম্ব এ জীবনী না করে রী লি গুণা কে কাটাই নাম Yeah, <laughs> yeah. <laughs> যাব না আপনার দরওয়াজা ছাড়া তো আর কোন দরওয়াজা নাই ভাই আল্লাহ আপনি মাফ করেন আর না করেন এই দরওয়াজা ছাড়া আর কোথায় যাব রহমতের দরওয়াজা ছাড়া বাকি সব জাহান নামের দরওয়াজা আয় আল্লাহ আমরা গুণামুক্ত জীবন চা এই ময়দানে কি আপনার পছন্দের কোন। করেন কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার नेक বানায়া দেন চাকরি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ আল্লাহুম মাফি বিহালালিকা হারামিকা ك عم عمن سواك اللهم انا نسالك بأن لك الحمد لا إله إلا انت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي

করেন বাইতুল্লার গিলাপ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন ওলামা তোলাবা উন্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রায় দেন আয় আল্লাহ ইলিমহিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আয় আল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন সমস্ত মাদ্রাসা মসজিদ গুলো কবুল করেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ মুসলমানের কান্না ইরানের মুসলমানের কান্নার আল্লাহ কাশ্মীরের মুসলমান আসামের মুসলমান সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন ইমান আমল মজবুত করে দেন জালিমদের হেদায়াত দান করেন হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ জালিমদের ধ্বংস করে দেন আল্লাহ জালিমদের ধ্বংস করে দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জুলুম যারা দেশ ও জাতির উপরে করে এদের হেদায়াত দান করেন আয় আল্লাহ যদি হেদায়াত না থাকে জালিমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ

ইমা বাবার জন্য কি মায়া হবে না ও দয়ার মালিক সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ করে দেন সুস্থতার নিয়ামত দাইমি ভাবে দান করেন আয় আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন দীর্ঘ নেক হায়াত দান করেন দীর্ঘ নেক হায়াত দান করেন আয় আল্লাহ সুস্থতার নিয়ামত দাইমী ভাবে দান করেন समस्त আমল দাইমী ভাবে সাথে আদায়ের তৌফিক দান করেন হে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আমার যুবকদের কবুল করে নেন মোবাইলের গুনা থেকে আমাদের হেফাজত করেন আয়াল্লাহ গুনা হের প্রতি ঘৃণা জমায়া দেন নারীদের ফেতনা খেদমতের ফেতনা থেকে হেফাজত করেন আয়াল্লাহ মেহরবানি করে সুন্না দালা দান করে দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত আমল ঠিক মতো আদায়ের তৌফিক দান করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন সকলের মোনাজাত কবুল করে নেন মা বোনদের কবুল করে নেন ঘরে ঘরে শান্তি দান করেন এলাকায় শান্তি দান করেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসমুল আল্লাহ নিয়মাল নিয়মাল মাউলা নিয়মাল নসির আসল্লাহু তালা আলা খাইরি খালকিহি মোহাম্মদ আলিহি ওয়া আসহাব اجمعين آمين, امين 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 برحمتك يا ارحم الراحمين